আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমরা অনেকেই bkash অ্যাপ্লিকেশন ব্যবহার করি, কিন্তু bkash থেকে কিভাবে আমরা ক্যাশ আউট করব সেই প্রসেসটি এখনও অনেকেই অজানা। তাই আজকে এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ক্যাশ আউট করবেন এই প্রসেসটি দেখিয়ে দিব। একটি লাইক দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ওকে, আপনি প্রথমে যে কাজটি করতে হবে, bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। দেখুন লক্ষ্য করে এখানে send money, cash out, mobile recharge অর্থাৎ সকল সার্ভিস পেয়ে যাবেন। আপনি এখান থেকে ক্যাশ আউটে টাচ করে দিন। টাচ করার পর এখানে এজেন্টে টাচ করুন, একটি পারমিশন আসবে, পারমিশন অ্যালাউ করে দিন। আমি এখানে স্ক্যান দিয়ে করব, আপনি চাইলে উপরে এই যে নাম্বার, এখানে নাম্বার দিয়েও করতে পারবেন। তাই আমি স্ক্যান দিয়ে করে দেব, কারণ স্ক্যান থেকে খুব সোজা, যেহেতু আমি এটা অ্যাপ্লিকেশন থেকে করছি তাই স্ক্যান দিয়ে করছি। স্ক্যান দিয়ে এরকম স্ক্যান করবেন, করার পরে আপনার এই স্ক্যানটি নেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনার অ্যামাউন্টটি বসিয়ে দিন। অ্যামাউন্টটি বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন অ্যারো আইকন, এই যে অ্যারো আইকনের উপরে টাচ করুন। টাচ করার সাথে সাথে বন্ধুরা নাম্বারটি মিলিয়ে নেবেন, অবশ্যই নাম্বারটি মিলিয়ে নেবেন। তারপরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নাম্বার এবং আপনার অ্যাকাউন্টের সব কিছু যাচাই করার পরে যদি ঠিক থাকে, এখানে দেখুন ট্যাপ করে ধরে রাখা, এটির উপরে টাচ করে ধরে রাখুন, সাথে সাথে আপনার ক্যাশ আউট সেন্ড হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এখনও যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাতে আপনি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে দেখতে পারবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।